ঢাকার ঐতিহ্যবাহী মসজিদগুলোর মধ্যে সোবহান বাগ মসজিদ একটি অনন্য স্থাপত্য নিদর্শন। শত শত মানুষ প্রতিদিন এখানে নামাজ আদায় করেন, পান অত্যাধিক প্রশান্তি। আজকের এই ভিডিওতে আমরা জানব সোবহান বাগ মসজিদের ইতিহাস, স্থাপত্য, ধর্মীয় গুরুত্ব ও মানুষের সাথে এর সম্পর্ক। 1937 সালে প্রায় 35% জমির ওপর সোবহান বাগ মসজিদ ও পাশে পারিবারিক কবরস্থান প্রতিষ্ঠা করেন মাওলানা মোহাম্মদ আব্দুস সোবহান। 1940 সালের 1 ফেব্রুয়ারি মারা গেলে আব্দুস সোবহানকে এই কবরস্থানেই দাফন করা হয়। তিনতলা এই মসজিদে একসঙ্গে 600 থেকে 700 মুসল্লি নামাজ আদায় করতে পারতেন। এখন নতুন ভবন হলে সেখানে অন্তত 4000 মুসল্লি একসঙ্গে নামাজ পড়তে পারবেন। মসজিদ ছোট, কিন্তু নামাজিদের ভিড় অনেক, ফলে রাস্তার ওপরে বিছিয়ে পড়তে হয় নামাজ। প্রতিদিনের এই চিত্র একদিকে যেমন নামাজিদের জন্য কষ্টকর, অন্যদিকে পথচারী ও যানবাহনের চলাচলের সৃষ্টি করে অসুবিধা। জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স বা ফায়ার সার্ভিস আটকে যায়। কয়েক মিনিটের দেরি কারো জীবনের জন্য হুমকি হতে পারে।
একটু দূরে লক্ষ্য করলাম একজন মানসিক ভারসাম্যহীন মানুষ, সেও নামাজ পড়ছে।
রাস্তার ধারে বসবাস, ছিন্ন বস্ত্র, অগোছালো চেহারা, মানুষের চোখে তিনি হয়তো একজন পাগল, কিন্তু আজান শোনা মাত্রই তিনি দাঁড়িয়ে যান নামাজে। পাগল হোক বা সুস্থ, গরিব হোক বা ধনী, আল্লাহর সামনে সবাই সমান। অন্তরের টানেই এই মানুষটি নামাজে মগ্ন হয়ে যান। তার নেই জায়নামাজ, নেই সুন্দর পোশাক, কিন্তু আছে অটুট ইমানের প্রকাশ। ইসলামে জামাতে নামাজের গুরুত্ব অপরিসীম, কিন্তু একই সাথে ইসলাম শৃঙ্খলা ও অন্যের অধিকার রক্ষারও শিক্ষা দেয়। রাস্তা বন্ধ হয়ে গেলে তা অনেকের জন্য ভোগান্তির কারণ হয়ে দাঁড়ায়। এইসব সমস্যার সমাধান সম্ভব। প্রয়োজন মসজিদের সম্প্রসারণ, আশেপাশে বিকল্প নামাজের স্থান তৈরি এবং অজুখানা টয়লেটের উন্নতি। এতে যেমন মুসল্লিরা আরামে নামাজ পড়তে পারবেন, তেমনি পথচারী ও যানবাহন চলাচলেও আরও ভোগান্তি থাকবে না। বাংলাদেশের শহর ও গ্রামের মসজিদ শুধু ইবাদতের স্থান নয়, এটি হয়ে উঠেছে সামাজিক ও অর্থনৈতিক জীবনের কেন্দ্রবিন্দু। নামাজ শেষে মুসল্লিরা মসজিদের সামনে থেকে বাজার করেন। এটি একটি দীর্ঘদিনের সংস্কৃতি যা সমাজ ও অর্থনীতির সাথে গভীরভাবে সম্পর্কিত। মসজিদের সামনে বাজার বসে মানেই ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য জীবিকার সুযোগ। নামাজের ভিড় তাদের জন্য প্রতিদিনের আয়ের নিশ্চয়তা। এখানে শুধু ক্রয় বিক্রয় নয়, আছে সামাজিক সম্পর্কেরও বন্ধন। মানুষ বাজার করতে করতে খোঁজখবর নেয়, আলাপ করে, সমাজের সমস্যার সমাধান নিয়েও কথা বলে। প্রতিদিন মসজিদের সামনে ছোট ছোট এই বাজারগুলো স্থানীয় অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। প্রতিদিনের এই লেনদেনে চাকার মতো ঘুরে সমাজের অর্থনীতি বেঁচে থাকে। ছোটখাটো এই লেনদেনই আসলে স্থানীয় অর্থনীতির প্রাণ। নামাজ শেষ হলো, মসজিদের বাইরে দাঁড়িয়ে আছে সবজি, ফল, মশলা কিংবা দৈনন্দিন জিনিসের দোকান। মুসল্লিরা বের হয়েই বাজারে নেমে পড়েন। একসাথে নামাজ ও বাজার, এই প্রথা সময় বাঁচায় এবং সামাজিক মেলবন্ধন তৈরি করে। নামাজ শেষে মুসল্লিরা সরাসরি বাজারে চলে আসেন। হাতে জায়নামাজ, কাঁধে ব্যাগ, এই দৃশ্য খুবই পরিচিত। কেউ কিনছেন তাজা সবজি, কেউ ফলমূল, আবার কেউ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। এতে যেমন সময় বাঁচে, তেমনি সংসারের দায়িত্ব একসাথে পালন করা হয়।